বিশ্বের নানা প্রান্তে বাংলাদেশিরা ছড়িয়ে পড়েছে। তবে এক বিস্ময়কর তথ্য হল, ওশেনিয়ার ছোট্ট একটি দ্বীপ দেশের সঙ্গে বাংলাদেশের একটি চমকপ্রদ যোগসূত্র রয়েছে। প্রশান্ত মহাসাগরের পশ্চিমে অবস্থিত ওশেনিয়ার ছোট্ট দ্বীপদেশ পালাউ। এই স্বাধীন দেশটি আয়তনে ক্ষুদ্র হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্য পর্যটকদের আকৃষ্ট করে আসছে দীর্ঘদিন ধরেই। স্বচ্ছ নীল জলরাশি, প্রবাল প্রাচীর এবং বৈচিত্র্যময় সামুদ্রিক জীববৈচিত্র্যের কারণে এটি বিশ্বের অন্যতম দর্শনীয় একটা স্থান। পালাউ মূলত তিনশো চল্লিশটি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে আটটি প্রধান দ্বীপ এবং দুইশো পঞ্চাশটিরও বেশি ক্ষুদ্র দ্বীপ রয়েছে। এই দ্বীপদেশ বিশ্বের অন্যতম সেরা স্কুবা ড্রাইভিং গন্তব্য হিসেবে পরিচিত। পালাউয়ের উপকূলে প্রায় একশো তিরিশ প্রজাতির হাঙর পাওয়া যায়। এখানকার এক বিশেষ হ্রদয়ে লাখ লাখ জেলিফিশ ভেসে বেড়ায়, যা বিশ্বের অন্য কোথাও বিরল। সামুদ্রিক জীববৈচিত্র্য সংরক্ষণে পালাউ অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজ করছে এবং একে বিশ্বের অন্যতম পরিবেশ বান্ধব দেশ হিসেবে বিবেচনা করা হয়।